এবং সালমান ভাই আমার ছবি পাশে লাগায়ও পিৎজার ব্যবসা করছে, কিন্তু আমাকে টাকা দেয় নাই। সেটা
এটা তো এখন দিতেই হবে।
এটা
আল্লাহ আমাকে দ্বিতীয় দেখে।
নাটক কম করো প্রিয়।
এবার কিন্তু সালমান ভাইয়ের দীপ্তি আপাকে তৃপ্তি দিয়ে দেওয়া উচিত, I mean টাকা দিয়ে দেওয়া উচিত।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে তবেই ফিরতে হতো বাসায়। অভিনয় দক্ষতায় দর্শকের মনে জায়গা করে নিতে না পারলেও কাদেরের মনে ঠিকই জায়গা করে নিয়েছিলেন নায়িকা জাহারা মিতু।
এই জন্যই তো বলি, জাহারা মিতুর মতো নায়িকারা সিনেমা না করেও কিভাবে কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ে। আশা করি এর চেয়ে বেশি আর কিছু বলতে হবে না।
এই ধরনের ফালতু ছবি আপনারা কিভাবে বানান? আপনাদের কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? আপনাদের লজ্জা করে না? হ্যাঁ, মাত্র পনেরো বিশ দিনে কি এরকম একটা বাইরানো সম্ভব? মিনিমাম দশ মাস দশ দিন পরে এরকম একটা পোস্ট করবেন, তাহলেই তো মানুষ বিশ্বাস করবে। ধন্যবাদ সবাই।
ভাইরে ভাই, আমি তো প্রথমে ভাবছিলাম আপা বুঝি পুরাই সিরিয়াস, পরে দিই সিনেমার কাহিনী পুরাই উল্টা। এদিকে আবার আমাদের মিস চকলেট ডাবল টাইমিং করতে গিয়ে কিভাবে ধরা খেলো দেখুন। বন্ধুরা, এখানে বলে রাখা ভালো, গেঞ্জি পরা ছেলেটা হলো প্রাক্তন প্রেমিক আর স্কুল ড্রেস পরা ছেলেটা হলো বর্তমান প্রেমিক।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে, টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
থাপ্পড়টা কিন্তু সেই ছিল। এভাবে সিঙ্গেল বলা মেয়েগুলো যদি এসব করে বেড়ায় তাহলে আমাদের অবস্থা কি হবে ভাই?
আপনি যখনই একজনকে ভালোবাসা দিবেন তখন আপনি রিটার্ন ভালোবাসা পাবেন। সো এটাই হচ্ছে ভালোবাসার নিয়ম।
বন্ধুরা, তিশা আপার কথায় আমি সম্পূর্ণ একমত। আপনি যাকে যা দেবেন আপনি রিটার্ন তাই পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসা দেন বিনিময়ে ভালোবাসা পাবেন, কাউকে ঘৃণা করবেন বিনিময়ে আপনি ঘৃণাই পাবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অটো পাস, হাসিনার অটো ইলেকশনের মতন অটো পাস ওই দিন চইলা গেছে।
আচ্ছা
পোলাপান ছাত্র, তোমাদের বলি, এইবার কিন্তু পড়াশোনা করে পাশ করন লাগবো।
কথা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য। অটো পাস অটো পাসই, অটো পাস করে আর যাই হোক জীবনকে সুন্দরভাবে সাজানো যায় না। এক সাংবাদিক জনগণকে জিজ্ঞাসা করলো শেখ হাসিনা ও জয় ফিরে আসবে, এতে আপনাদের মতামত কি? উত্তরে তারা কি বলল শুনুন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার দেশে ব্যাক করবেন, প্রয়োজনে তার ছেলেও জয়ও ব্যাক করবেন, সেটা আসলে সাধারণ মানুষ গ্রহণ করবে কিনা বা তাদের ব্যাক করার সুযোগ আছে কিনা?
উনি আছে, আছে, সে বোধ আসলে সে বোধ সাথে ওনার বিয়ে দেওয়া হবে।
আর এই কথা শুনতে পেয়ে শেফুদা খুশিতে কি করে দেখুন।
হাসু আপা, তোমাকে আমি ভালোবাসি হাসু আপা।
আমার বিয়েতে গাইজ ওরে ভুলেও দাওয়াত দেবো না, পরে দেখবো আমার বোর্ড থেকে বেশি হেভি ওই সাইজ আসবে।
না না, আমি ছোট বউ সাজবো।
এটা কিছু না রাকিব ভাই, এতদিন পুষে রাখা মনের সত্য কথাটা মুখ থেকে বের হয়ে আসছে।
আচ্ছা।
আমার বন্ধুর যখন আইফোন চালানোর ইচ্ছে হয় তখন ও যা করে।
আইফোন কত টাকা দিয়ে কিনছো?
এটা কিনতে গেলে দেড় লাখ টাকা লাগবে, আমার কাছে অত টাকা নাই। নয়তো চারশো টাকা দিয়ে এই ব্যাগ পাট কিনে বাটামালা সেট করছি।
শুভ, মাথাটা খুব ব্যথা করছে, একটু টিপে দে না।
আচ্ছা, তোর কখনো বুক ব্যথা করে না?
আমি বলুম না, আমার শরম করে।
এটা কি ছিল রে ভাই? এই ভিডিও আমি আমার জীবনে প্রথম দেখলাম। আপনারা কেউ দেখে থাকলে কমেন্টসে বলার দরকার নাই।
একজন মাসুম মানুষ পাওয়া গেছে।
ভিডিওর এই পর্যায়ে বন্ধুরা ছোট্ট একটি অনুরোধ, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটা ঘুষি মেরে বাজিয়ে দিন।